Hello everyone, good morning, welcome back to our channel Fly Suchi. তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল তো বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, গরমটা একদম কমে গেছে, সত্যি একটু স্বস্তির নিঃশ্বাস পেয়েছি। আজও সেম মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে, এরকমই হতে থাকছে। আর ওয়েদারটা যখন এত সুন্দর, আর গতকাল তার আগের দিন ভাইয়ের বার্থডে ছিল, বার্থডে গেছিলো, তো বার্থডের ব্লগটাও মানে ব্লগটা তোমরা দেখেছো কী কী হয়েছে না হয়েছে। তো সেখানেই অনেক মাংস টাংস আনা ছিল, কয়েকটা মাংস রেখেও দিয়েছিলাম সেদিন। তো মানে বাচ্চাদের খাওয়ানো হয়েছিল, আমরা ওই যেটাই খাওয়ানো হয়েছিল সেইটাই আমরা খেয়েছিলাম, নিজেদের জন্য আর আলাদা করে কিছু করা হয়নি। তো মাংস তোলা ছিল কিছুটা। তো কালকে রাতের বেলাও সেই মেটে তারপর কচকচি তরকারি হয়েছিল। আর আজকে আমি কিছুটা লেগ তুলে রেখেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই লেগ দিয়ে আর আমি আজকে বিরিয়ানি করছি আর কি, সেই বিরিয়ানি রান্না করবো আজকে। তো চাল এখনও আনেনি, চাল দোকানে আছে, পাঠাতে বলেছি দাদুকে। আর এইদিকে সব মশলাপাতি রেডি করে নিচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে এইদিকে বিরিয়ানির মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে পুরো লেগগুলো রয়েছে, মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখছো আমাদের গলা বসে গেছে, আমার এই ওয়েদারের জন্য, মানে গরমকালেও দেখি গলা ভেঙে যায়, বসে যায়, শীতকালেও দেখি, ঠান্ডা দিলেও দেখি। যাই হোক, এটা বিরিয়ানির মশলা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে এই যে আলুগুলো রয়েছে, আলুগুলো হলুদ ভালো করে মাখাবো, ফুড কালার দেবো না, কারণ বাড়ি ঘরের জন্য করবো তো। এমনিতেও আমরা খুব লাইট খাবার খাই, বিরিয়ানিটা খুব লাইটভাবে করবো, ওই জন্য এখানে হলুদ রয়েছে। আর এই যে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এখানে বেরেস্তা ভাজবো। এই যে পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, পেঁয়াজগুলো এবার ভাজবো। তো চলো আজকের ব্লগটা খুব সুন্দর হবে, তোমরা দেখতে থাকো। এই যে এখানে আমি বেরেস্তা ভাজছি, পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নেবো। তবে সত্যি কথা বলতে ওয়েদারটা এত সুন্দর, আর এই রান্না বান্না করছি, খাওয়াটা যাবে, নাহলে এই গরমে বিরিয়ানি খেলে আর দেখার কথা ছিল না। এখন প্রায় 10:30 বাজে, তো আমার সমস্ত কাজ প্রায় হয়ে গেছে, শুধু ভাতটা ফুটিয়ে নামানো আর মাংসটা কষা যা বাকি। দেখো পেছনে মাংস কষানো হচ্ছে, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি ভাত করবো বলে। আর ওদিকে আলুও ভাজা হয়ে গেছে, বেরেস্তাও হয়ে গেছে। দাঁড়াও একবার ভালো করে দেখিয়ে দিই। মাংসটা কষানো হচ্ছে, আর এই জাস্ট গরম জলটা চাপালাম, চাল তো ভিজিয়ে রেখেছি ভাতটা হবে বলে। আর এই যে এখানে বেরেস্তাটাকে ভাজা কমপ্লিট। আর এই দেখো আলুগুলো ভেজেছি, পুরো হলুদ দিয়ে ভেজেছি। দেখো কালারটা কি দারুণ এসেছে না, কোনো রকম কালার কিন্তু অ্যাড করিনি।
ওখান থেকে আনা হয়েছে, অতটাও ভালো নেই, মানে চালটা অনেকদিন হয়ে গেছে দেখে মনে হচ্ছে। ওপরে অনেকটা ধুলো টুলো ছিল, দু একটা পোকাও ছিল, ফেলে দিলাম। তো জানি না কীরকম হবে, খুব একটা পুরনো না, হয়ে যাবে। আর এই যে এখানে ডিমও এনেছি, ডিমটাও সেদ্ধ বসাতে হবে। মাংসটা কষানো হয়ে গেলে এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো, ওদিকে ভাতটা হয়ে যাবে। এখানে স্যালাড বানাবো বলে কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ, লেবুর রস দিয়ে একটু চাট মশলা দিয়ে স্যালাড বানিয়ে নেবো। এইদিকে আমার মাংস কষানো মাংস হয়ে গেছে। আর এইখানে এই যে স্যালাড কেটে রেখেছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। এইখানে এই যে ডিম সেদ্ধটা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। আর এখানে এই যে কাঁচা দুধও নিয়ে নিয়েছি, এখন শুধু লেয়ারিংটা বাকি আছে। আর এখানে কটা ডিম সেদ্ধ বসিয়েছি, আর ভাতটাও ভাত ঝুড়ো করতে দিয়েছি। গিয়ে পুরো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। এখন শুধু লেয়ারিংটা করে দমে বসাবো, ব্যাস, তাহলে বিরিয়ানি কমপ্লিট। এই যে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, এখন আমি লেয়ারিং করতে বসবো। দাঁড়াও, তো আলু বেরেস্তা, এটা গোলাপ জল, দুধ, তারপর হলুদ, হলুদ দিয়েছি, ফুড কালার কিন্তু দিইনি। এটা ঘি, এই যে হাঁড়ি, আর এই যে ভাত। এখন বসবো লেয়ারিং করতে। তো চলো লেয়ারিংটা করে নিই। এই যে বিরিয়ানির লেয়ার কমপ্লিট, কি সুন্দর লাগছে দেখতে। আমি দমে বসিয়ে দিয়েছি। আটা ময়দা এটা দিইনি, কারণ এটা পুরো এটা সেট ঢাকনি, এটা দিলে একদম পুরো টাইট হয়ে যায়, আর কিছু করতে হয় না। আর এই যে বসিয়ে দিয়েছি, এখন এটা হতে থাকুক। তো চলো, আর বাদ বাকি যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করে নিই, তারপর দুপুরবেলা খাবো যখন দেখাবো কেমন হয়েছে।
তো বিরিয়ানি এবার দমে বসিয়ে দিয়েছি, দম হলেই বিরিয়ানি রেডি। আর গরম গরম বিরিয়ানি খাবো, উফ, কী যে ভালো লাগে। আর বাড়িতে বানানো বিরিয়ানির আলাদা এরকমই একটা টেস্ট হয়। তো বিরিয়ানিটা তোমাদেরকে দম থেকে নামিয়েও দেখে দেবো কেমন, মানে কেমন হয়েছে। এই যে দম দেওয়া কমপ্লিট, ধোঁয়া ওটা, এই যে বিরিয়ানি রেডি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার বিরিয়ানিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। Tata, bye.